হ্যালো গাইস, এক্স কে নিয়ে চলে যাচ্ছি এক্স এর বিয়ে খেতে। ইতিমধ্যে হাজির স্থানে সিন্ড্রেলা এবং হানিফ ভাই, বাকিরা আস্তে ধীরে দলে দলে যোগদান করবে। এই যে চলে আসছে সবাই, এখন একে অপরের সাথে আলাপ আলোচনা হবে।
One and only single boy, ওনার জন্য পাত্রী চাই আমরা।
হ্যাঁ, আমার জন্য, আমার জন্য হচ্ছে যে এটা পাত্রী রেডি করবেন, যে আমাকে দেখবেন।
নাম্বারটা 01, পরে বলতেছি, বাকিগুলো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? ওকে, ওকে।
জীবনে জীবনে প্রচুর বিয়ে করতে হবে।
এই যে দুইজন সিঙ্গেল,
ঠিক আছে গাইস, পরবর্তী স্টেপে আমরা দেখা করতেছি।
তো সবাই চলে আসছে, এখন চলে যাচ্ছি বিয়ে বাড়ির দিকে। এই যে চলে আসলাম গেটের সামনে, তো একটু ইন্ট্রো দেওয়া যাক। বিয়ে যে কত মজা, খালি খাওন আর খাওন। চলে গেলাম আমরা ইতিমধ্যে খানার টেবিলে। তো ইতিমধ্যে সবাই চলে আসছে, এখন জামাইয়ের হাজিরা পালা। চলুন জামাইয়ের মুখে একটি বক্তব্য শুনে নিই আমরা সবাই মিলে। হানিফ ভাই একটু বেশিই খায়, যার কারণে হানিফ ভাইকে নিষেধাজ্ঞা দিয়েছে। চলুন তাহলে এবার আমাদের বসদের একটু নাটক দেখি।
ভাই নেন, ভাই নেন। স্যার ভাই নেন না, ভাই, ভাই।
না না করতে করতে নিজ দায়িত্বে চামিচ উল্টিয়ে নিজের প্লেটে নিয়ে নিল।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সাইফ ভাই সবচেয়ে মজারই মানুষ। তো ইতিমধ্যে বিজয়দার টিম এবং সঙ্গপঙ্গুরা। চলুন তাহলে এবার আমাদের টেবিলের একজনের মুখে শুনে নিই হানিফ ভাইয়ের কৃতিকর্ম।
ভিডিও খাওয়ার ভিডিও তুমি করতে পারতা, তাহলে তুমি রাতারাতি ভাইরাল, আমি 200% গ্যারান্টি।
মানে এই যে এটা হলো যে হানিফ ভাইয়ের পাত্র, চিংড়ি মাছের যে খোসা শুধু, আর এই পুরাটা খাইছে যে হানিফ ভাই। कैसे कैसे लोग रहते हैं। রনি ভাই পুরো সিন্নি নিয়ে বসে গেছে, একা বাড়ি নিয়ে পুরো।
খাওয়ার পর্ব প্রায় শেষের দিকে, সেই সাথে অনুষ্ঠানেরও প্রায় শেষ পর্ব। আমরা এই লাস্ট টেবিলে ছিলাম। তো এখন আর কি সবাই মিলে একটু স্টেজে উঠি, আর একটু ফান তো চলবেই।
স্টেজে উঠেই দীপু ভাই, রিফাত ভাই এবং সাহেব ভাইয়ের স্পেশাল যে ডায়লগগুলো আছে এগুলো বলার জন্য একে অপরকে বলতেছিলাম আর হাসতেছিলাম। তো এবার পালা যাওয়ার।
বিশ্ব এইচডি।
খাওয়া শেষে চলে গেলাম চায়ের দোকানে। আর চায়ের দোকানে গিয়ে দেখি একটা রিক্সা দাঁড়ানো। রিক্সা দেখেই সোহেব আক্তার উঠে বসে রিক্সায় এবং পাশাপাশি উঠে বসে সাহেব ভাই, হানিফ ভাই এবং একে অপরকে সবাই শুরু করে এইচডি খোর, এইচডি খোরের লিডার। অনেক আনন্দ ফুর্তি হয়। এবার পালা যাওয়ার। তো রিক্সার মধ্যে আরেকটি মজার ঘটনা ঘটে, চলুন দেখি।
বুঝি না কি বলছো।
শীতের কাপড় না আনাতে হানিফ ভাই মেজবার শালের ভেতর ঢুকেছিল জামাই বউয়ের মতো লেগে চিপকে চিপকে।
হানিফ ভাই।
এখন পালা চলে যাওয়ার। আজকের জন্য এখানেই আমাদের ব্লগটি সমাপ্ত। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। অনেক অনেক আনন্দ ফুর্তি আমরা করি এই বিয়েতে। শুভকামনা রইল রাফি ভাই এবং আজমির ভাবির জন্য, তাদের নতুন দাম্পত্য জীবন খুবই সুখের হোক। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।